তিনি বিদ্রোহ করেছিলেন, কিন্তু অসম্ভব ভালোবেসেও ভেঙে পড়েছিলেন। এক হাতে লিখেছেন বিদ্রোহী, আর অন্য হাতে ভালোবাসার গান মোর প্রিয়া হবে এসো। তবে আপনি কি বলবেন নজরুলকে, প্রেমিক নাকি বিপ্লবী? উত্তরটা সহজ না, কিন্তু আজ নজরুল জয়ন্তী উপলক্ষে উত্তরটা আমরা খুঁজব। আজ ২৫ মে ২০২৫ Bangla সাহিত্যের অন্যতম বর্ণময় চরিত্র কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী। রাজধানী ঢাকাসহ সারা দেশে জুড়ে পালিত হচ্ছে এই স্মরণোৎসব। তবে এবারের নজরুল জয়ন্তীতে এক অন্যরকম আবহ, তার প্রেমিক সত্তা ঘিরেই যেন বেশি আলোচনায় মানুষ। নজরুলের কবিতা ও গানে বারবার এসেছে এক নতুন ব্যঞ্জনায়। বাগিচায় বুলবুলি তুই কিংবা মোর প্রিয়া হবে এসো, এসব কালজয়ী গানে শুধু ভালোবাসা নয়, ছিল এক নিঃস্ব প্রেমিকের আকুতি, সমাজের ভাঙন পেরিয়ে মানুষকে ভালোবাসার আহ্বান। তার প্রেম কেবল ব্যক্তিগত আবেগ ছিল না, ছিল এক সামাজিক অবস্থানও। প্রেম দিয়ে তিনি প্রতিরোধ করেছেন ঘৃণাকে, ভালোবেসেছেন বলেই অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। কবির প্রেম ছিল তার বিদ্রোহের মূল শক্তি। আজকের এই দিনে সংস্কৃতিকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত অনেকেই মনে করিয়ে দিচ্ছেন, নজরুল ছিলেন না কেবল বিদ্রোহের আগুন, ছিলেন প্রেমের এক চিরন্তর সুর। তার গজল, কবিতা, গান আজও যেন প্রেম ও প্রতিবাদের এক অনন্য সংমিশ্রণ। আর তাই নজরুল জয়ন্তী মানেই শুধু স্মরণ নয়, এ এক ভালোবাসায় হারিয়ে যাওয়ার দিন।